More friends to make. There's always a place at the table. There's always a new game to play. And it's changing every day. So many.
Hello,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, কেমন আছেন? কিসমত ভাই?
হ্যাঁ
কে কিসমত ভাই তো?
হ্যাঁ
আচ্ছা, কেমন আছেন ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কে?
জি, আমি রুহুল আমিন বলছি, মুর্শিদাবাদ থেকে।
মুর্শিদাবাদ থেকে রুহুল আমিন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে নাম্বার পেলাম আপনার একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলুন।
আচ্ছা, তো ফাঁকা আছেন তখন নাকি?
হ্যাঁ মোটামুটি ফাঁকা আছি, বলেন।
আচ্ছা আচ্ছা, তো বিষয় হচ্ছে আপনার এই আহলে হাদিস যে একটা দল আছে, এটা সম্পর্কে আপনার মতামত কি?
আহলে হাদিসের সঙ্গে দেখুন, আহলে হাদিসের সঙ্গে আমাদের মতামত ভাই বলতে কি, আহলে হাদিস এরা বিভ্রান্তি ছড়াচ্ছে ভাই। নাম আহলে হাদিস দিয়ে এরা নানা রকম বিভ্রান্তি ছড়াচ্ছে। আমি তো শুধু আহলে হাদিসের বিপক্ষে নয়, আমি যারা বুজরুকি মৌলি মৌলি সাহেব, আমি তাদেরও বিপক্ষে।
হুম।
যারা বুজরুকি করে জীবিকা অর্জন করে খায়, মানুষকে ধোকা দেয়, শেখানো বাদ দিয়ে বরং তাদের সারা জীবন তাদের পিছনে ঘোরাতে চায়, তাদেরও বিরুদ্ধে আর আহলে হাদিসেরও বিরুদ্ধে আমি কথা বলি। তার কারণ আহলে হাদিসরা এরা মানুষকে আহলে হাদিসের নামে বিভ্রান্তি ছড়াচ্ছে। কারণ বেশ কিছু জিনিস আছে বাংলাতে পড়ে আর মশলা দেওয়া যাবে না, এটা অস্বীকার করার জায়গা নেই। কোরআনের অনেক আয়াত আছে, সেগুলো আমরা নিজেরা বুঝতে পারবো না। অনেক আহলে হাদিস আবার সবথেকে যেটা আমার আশ্চর্য লাগে, এক একটা আহলে হাদিস এক এক রকম। এক একটা আহলে হাদিস সে তো দেখি ইমামে আবু হানিফা রাহিমাহুল্লাহকে পর্যন্ত গাল দেয়, তাজ্জব হয়ে যায়।
নাউজুবিল্লাহ মিন জালিক।
হ্যাঁ ভাই, এইরকম ভাবে বিভ্রান্তি এগুলো ঠিক নয়।
মানে আপনি দেওবন্দি তাই তো?
না না না, আমি দেওবন্দি তো মোটেই নয়,
তবে
আমি দেওবন্দি নয়। আমি আমি তাহলে আপনাকে আমি বলি, আমার একটা লন্ডনে আমেরিকাতে থাকেন একজন মৌলানা সাহেব, ওনাকে কাল প্রশ্ন করেছিল, আহলে সুন্নাহ মিডিয়া গ্রুপ আছে, আপনি জানেন?
ইউটিউবে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে একটা আহলে সুন্নাহ মিডিয়া গ্রুপ আছে, খুব মানে আপাতত খুব ভালো নাম করেছে, একটার জায়গায় এখন তিনটে চলছে, একই লোক চালায়।
আচ্ছা,
তো ওনার ওখানে একজন মৌলানা সাহেব, ওনার নাম হচ্ছে আইনুল হুদা। তো ওনাকে একজন আমাদের ফুরফুরার সিলসিলার একজন,
মানে আপনারা ফুরফুরা তাই তো ভাই?
আমার কথাটা আগে শুনুন, উত্তর পেয়ে যাবেন এক্ষুনি। আমার কথাটা একটু যদি ধৈর্য ধরে শুনেন উত্তর পেয়ে যাবেন।
আচ্ছা বলুন।
হ্যাঁ, তো একজন ফুরফুরার সিলসিলার একজন মান্যওয়ালা একজন মুফতি সাহেব, উনি প্রশ্ন করেছিলেন যে হুজুর আমাদের তো এখানে সবাই আহলে সুন্নাতুল জামাতের দাবি করে, ফুরফুরাপন্থী, দেওবন্দিপন্থী, বেরেলিপন্থী, আপনার আরো কয়েকটাও নাম বললো, তো এরকম ভাবে আপনি কোন পন্থীকে অনুসরণ করেন? উনি উত্তরে বললেন যে এখন পর্যন্ত কেতাবে আপনি যে নামগুলো বললেন এর নামগুলো আমি পাই নাই। তার মানে উত্তরটা কি বুঝলেন আপনি বলুন? উত্তরটা হচ্ছে উত্তরটা হচ্ছে এটাই যে দেখুন ভাই, ফুরফুরা একটা জায়গার নাম, বেরেলি একটা জায়গার নাম, দেওয়ান একটা জায়গার নাম, এটাকে আমরা সিলসিলাতে পরিণত করেছি।
আচ্ছা আচ্ছা, ও কথাই তো আমরা বলছি ভাই, যে বাদ দেন দেওবন্দি, বাদ দেন বেরেলভি, বাদ দেন ফুরফুরি, চলে আসেন আহলে হাদিস হয়ে যান।
জি জি
আহলে হাদিস কোনো জায়গার নাম নয়
হ্যাঁ, কিন্তু আহলে হাদিস সম্পর্কে যে ব্যাপারগুলো যেগুলো জানছি বা বুঝছি, বোঝার চেষ্টা করছি, বলছি আমরা মোকাল্লিদ মানি না, গায়রে মোকাল্লিদ। আচ্ছা ভাই, আমি যখন মাদ্রাসায় পড়তে ঢুকেছিলাম তখন আমাকে দেখানো হয়েছিল একটা শব্দকে যে এটার নাম আলিফ, হ্যাঁ কিসমত সাহেব তুমি এটাকে বলো আলিফ, আমাকে বলতে হয়েছে আলিফ। বলেছি এটার নাম বে, আমি বলেছি বে, তাহলে আমি গায়রে মোকাল্লিদ ছিলাম না আছি বলেন?
ভাই। মুকাল্লিদ আর মাস্টার আর ছাত্র আলাদা জিনিস, আর মুকাল্লিদ হওয়া আলাদা জিনিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি বলছেন যে তোমরা শিক্ষক হও অথবা ছাত্র হও, তবে মুকাল্লিদ হয়ে না। তো শিক্ষক আর ছাত্রের সঙ্গে
আরে ভাই, আরে ভাই, ছাত্রটাই তো মোকাল্লিদ হয়ে যাচ্ছে। আপনারা এটাকে তো না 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 আপনাকে আপনারা এটাকে ভুল ব্যাখ্যা করছেন, আপনারা সঠিক ব্যাখ্যা এটা করছেন না।
না না ভাই, এটা ভাই দেখুন ভাই, দেখুন ভাই, না না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
তার যে যদি এটাকে আমাকে আমাকে একদিন বলতেন, আপনারা যদি এটা সঠিক ব্যাখ্যা করতেন তাহলে আপনি বলেন তো, তাহলে আপনারা ইমামে আবু হানিফাকে তার যে কেতাবপত্র থেকে যে মশলাগুলো তিনি চুজ করে দিয়েছেন তার উপরে আমল করাতে আপনাদের আপত্তি কোথায়?
কোনো আপত্তি নেই,
তো তাহলে আমি তো আমি তো ওইটাই বলছি যে মাযহাব মাননেওয়ালার উপরে এত রাগ বা এত বিরোধী কেন?
কোনো আপত্তি নেই। না না ভাই, আপনি ব্যাপারটা বুঝতে পারলেন, কোনো রাগ নেই আমাদের ভাই। আমাদের রাগ কেন হবে? আমাদের মূল উসুল ইমাম আবু হানিফার মূল উসুল কি ছিল? প্রথমে পবিত্র কোরআন যদি পায় তো কোরআন, তারপরে যদি হাদিস পায় হাদিস, তারপরে ইজমা, তারপরে লাস্টে কিয়াস, তাই কি না?
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা তো সেই কথা এখনো বলছি ইমাম আবু হানিফার উসুলের উপরে আছি। প্রথমে আমরা কোরআন দেখবো, তারপরে হাদিস দেখবো, তারপরে ইজমা, তারপরে কিয়াস। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সঙ্গে যেগুলো কোরআন সুন্নাহ মিলবে সেগুলো মেনে নেবো।
হুম
এটাই তো ইমাম আবু হানিফার মাযহাব, তার মাসলাক, তার মত, তার উসুল। আসুন দেওবন্দি, বেরেলভি, হানাফি, শাফি, মালিক, হাম্বলি সব ছেড়ে দিয়ে ইমাম আবু হানিফার যে উসুল ছিল সেই উসুলের উপরে আমরা দাঁড়িয়ে থাকি, তবেই তো আমরা নজর পাবো, নজর তো পাবো না।
হুম হুম
আমরা তো সেটারই আহ্বান করছি। আমরা বলছি না হানাফি, না শাফি, না মালিকি, না হাম্বলি, না দেওবন্দি, না বেরেলভি, না ফুরফুরি, না ইনাতপুরি, আসুন সবাই পবিত্র কোরআন আর সুন্নাহ, ইমাম আবু হানিফার যে উসুল ছিল সেই উসুলকে আমরা আঁকড়ে ধরি, তাহলে আমরা স্বর্গে যেতে পারবো, জান্নাতে যেতে পারবো, নচেত পারবো না। তো আপনারা তো শুধুমাত্র ইমাম আবু হানিফাকে ধরে বসে আছেন।
কেন ইমাম আবু হানিফাকে ধরে বসলে অসুবিধাটা কোথায়? কোরআন হাদিসকে কোথায় অমান্য করা হচ্ছে ভাই?
না ভাই, আমি সেটা বললাম না। আপনারা ইমাম আবু হানিফাকে যেমন ধরেছেন, কিছু জায়গায় ইমাম আবু হানিফাকে ছেড়ে দিয়েছেন অধিকাংশ জায়গাতে, যখন যেটা আপনাদের মন চাইছে তখন সেটা নিয়েছেন আপনারা।
হ্যাঁ, না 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 না, এরকম কথাটা এটা এটা ভাই ভুল, এটা আমি আপনার এই কথাটার সঙ্গে একমত নই।
কিসমত মৌলানা মৌলানা ভাই আপনি মৌলানা তো ভাই?
কেন ইমামে আবু হানিফার কোন মশলাকে ছেড়ে দিচ্ছে, কোনোকে ধরে দিচ্ছে, ধরে নিচ্ছে, এটা হানাফি মাযহাব যারা মানে তারা কিন্তু এটা করে না।
না কিসমত ভাই আপনি মৌলানা নাকি? মৌলানা ফারাজ হয়েছেন?
জি না মৌলানা নয়, আমি কোরআনে হাফিজ।
কোরআনে হাফেজ, আচ্ছা আলহামদুলিল্লাহ। তো বিষয় হচ্ছে আপনি এই বিষয়টি যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার ছাত্র যেগুলো ছিল, ইমাম মুহাম্মদ, ইমাম জুফার, ইমাম ইউসুফ, আব্দুল্লাহ ইবনে মুবারক, এই যে ছাত্রগুলো মাশহুর যে ছাত্রগুলো, ইমাম আবু হানিফার অনেক ফতোয়ার পরিপন্থী কিন্তু ফতোয়া দিয়েছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, ওদের ওদের মধ্যে অনেক মশলাকে ওনারা এতরাজ জাতিয়েছে বা মতবিরোধ দেখা দিয়েছে। আচ্ছা আপনি বলেন তো, মতবিরোধ তো সাহাবাদের জামানা থেকেই ছিল।
আমি তো সে কথাই বলছি ভাই, সে কথাই বলছি আমরা। তো ইমাম আবু হানিফার যে ছাত্র কিছু মাসালা আপনারা হানাফি মাসলাকে গ্রহণ করেছেন, তাই কি না?
হুম হুম হুম
তো শুধুমাত্র ওখানে ইমাম আবু হানিফার কিছু, যেমন ইমাম গাজ্জালি তিনি বলছেন যে ইমাম আবু হানিফার হানাফি মাযহাবে মাসালাতে তিন ভাগের এক ভাগ মানা হয় আর বাকি দুই ভাগ তার ছাত্রদের মানা হয়। এটা তো সত্য কথা যে এক ভাগ ইমাম আবু হানিফার মানছেন আর দুই ভাগ হচ্ছে অধিকাংশ সিংহভাগ মানছেন ইমাম ইউসুফ, ইমাম মুহাম্মদ, ইমাম জুফার এদের মত।
হুম হুম
তো কেন মানছেন?
হুম
তো ইমাম আবু হানিফা নিশ্চয়ই ফতোয়াটা কোরআন সুন্নাহর কাছে ছিল না, ইমাম মুহাম্মদ, ইমাম জুফারেরটাই বেশি কাছে ছিল, তার জন্য আপনারা মানছেন, এটাই তো আপনাদের দাবি, তাই কি না?
হুম বলুন।
তো আমি তো সে কথাই বলছি, ইমাম আবু হানিফার যে কথাগুলো কোরআন সুন্নাহ থেকে প্রমাণিত হয়ে যাচ্ছে, সেই সূত্রে প্রমাণিত হয়ে যাচ্ছে, সেগুলো মানবো। আর যেগুলো দেখছি না ইমাম আবু হানিফা বা হানাফি মাসালা ইমাম মুহাম্মদের ফতোয়া কিছু ভুল থাকতে পারে, সেগুলো আমরা কোরআন সুন্নাহ থেকে দেখছি যে না এটা এটা ইমাম মুহাম্মদের ফতোয়াটা এটা কোরআন সুন্নাহর খিলাফ আছে।
হুম
যেমন ভাবে ইমাম আবু হানিফা কোরআন সুন্নাহর খিলাফ যে ফতোয়াগুলো ছিল ইমাম মুহাম্মদ ছেড়ে দিয়েছে, ইমাম ইউসুফ ছেড়ে দিয়েছে, ইমাম ইউসুফের কিছু কোরআন সুন্নাহর ফতোয়া ভুল ছিল সেগুলো ছেড়ে দিয়ে ইমাম আপনার জুফারের ধরেছে এবং আবু হানিফার ধরেছে।
হুম হুম
আপনার যে গণ্ডির মধ্যে আছেন হানাফি মাসালাকে চল্লিশ জন ছাত্রের মধ্যে গণ্ডির মধ্যে আটকে আছেন, আমি বলছি গণ্ডির মধ্যে আটকে না থেকে ডাইরেক্ট কোরআন সুন্নাহ থেকে আপনারা কেন আপনারা ওষুধ নিচ্ছেন না, যেটা ইমাম আবু হানিফার মতো?
না, এটা তো আপনি এটা এটা তো আপনারা ভুল বুঝছেন। আপনার হানাফি মাযহাবের মানুষদের এই আপনাদের এই ধারণাটাতেই তো ভুল। গণ্ডির মধ্যে কোনোটাতেই বেঁধে নেই। তার কারণ ইমামে এই আবু হানিফা মজহাব অনুসারী কর্নেওয়ালারা এখন ধরুন একটা মানবে ইমাম আবু হানিফার, আর একটা মানবে অন্য ইমামের, আর একটা মানবে সাফি রহমতুল্লাহ আলাইহির। এদের এইভাবে যদি করে তাহলে কিন্তু মন চাই জিন্দেগি হয়ে যাবে। চলো এইটা এখন ভাল লাগছে না, এইটা সুবিধে এইটা করি, চলো ওটা ভালো লাগছে না ওটা থেকে এইটা সহজ মনে হবে এইটা করি, এইভাবে কি শরীয়ত চলে? Hello hello
hello
hello
হাফিজ সাহেব শুনতে পাচ্ছেন?
হ্যালো.
আরে ভাই আমি শুনতে পাচ্ছি পুরো,
ও মাঝখানে একদম যেন আটকে মতো গেল, আমি বুঝতে পারলাম।
শুনতে পাচ্ছেন এখন?
হুম, তো কথা হচ্ছে যে আমার আমার কথা হচ্ছে আমার কথা হচ্ছে যে ইমামে আবু হানিফাকে অনুসরণ করনেওয়ালা বা হানাফি মজহাবদের প্রতি এই ধারণাটাই তো ভুল।
আমি বলছি
তার কারণ এটা মনে রাখতে হবে যে কিছু সংখ্যক মানুষ যদি ভুল করে, কোনো আলেম ওলামা তার যদি জীবিকার খাতিরে কিছু ভুল করে, ভুল কথা বলে ফেলে, তার মানে হানাফি মজহাব দায়ী, এই ধারণাটা ভুল।
না না আমি তো সে কথা বলছিলাম, বলছিলেন আমাকে।
হুম, আপনার কথা কিন্তু আটকে যাচ্ছে, আমি পুরো শুনতে পাচ্ছি না।
এখন শুনতে পাচ্ছেন তো?
হুম, আটকে যাচ্ছে।
এখন শুনতে পাচ্ছেন?
এবারে হালকা, আমি তো একদম বাইরে আছি, আমার এখানে টাওয়ার একদম ফুল আছে। আপনার নামটা কি বললেন?
শুনতে পাচ্ছি, অসুবিধা হচ্ছে না। তো আমি যেটা বলছিলাম মৌলানা সাহেব, হাফিজ সাহেব, যে আপনি বললেন কখন ইমাম আবু হানিফা, কখন শাফি, কখন মালিক, কখন হাম্বলের যদি দেয় তাহলে মন চাহে জিন্দেগি হয়ে যাবে।
হুম,
তো আমি তো সে কথা বলছি যে হানাফি মাসআলা তো তাই হয়েছে না, মন চাহে জিন্দেগি কখন ইমাম আবু হানিফা তার টেনে বলছে হানাফি মাযহাব, কখন জুফার।
আপনার কথাগুলো ভাই একদম একদম বোঝা যাচ্ছে না, আপনার কথাগুলো একদম বোঝা যাচ্ছে না, পুরো জড়ানো জড়ানো আসছে ভাই।
ও এবার শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, এবারে শুনতে পাচ্ছি।
হ্যাঁ, আমি সেটা বলছিলাম যে আপনি যেটা কথা বললেন সেটা আমি বলছি যে আপনারা তো মন চাহে জিন্দেগির মতো আপনারা জীবনযাপন করছেন। তখন ইমাম আবু হানিফার একটা ফতোয়া নিয়ে বলছেন এটা হানাফি মাযহাব, কখন ইমাম জুফারের নিচ্ছেন দিয়ে বলছেন এটা হানাফি মাযহাব, কখন ইমাম মোহাম্মদের নিচ্ছেন বলছেন হানাফি মাযহাব। তো আপনারা তো এটা প্রথম শুরু করেছেন না?
না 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 না, এটা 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 কেউ শুরু করেনি, এটা আপনাদের একটা ভুল ধারণার বশবর্তী হয়ে এই কথা বলছেন।
আরে ভাই আপনি আপনি এটা তো খুব ভালোভাবে জানেন, ইমাম আবু হানিফার ফতোয়া এক ভাগ নিয়ে হয়েছে ইমাম জুফার, ইমাম মোহাম্মদ, ইমাম ইউসুফ সকলে ফতোয়া নিয়ে হানাফি মাযহাব। তো আপনার তো মন চায় যখন যেটা নিয়েছেন ইমাম আবু হানিফা ফায়সালা শেষ ফায়সালা দেননি যে আমার ফতোয়াটাই এটা হচ্ছে অকাট্য ফতোয়া, এটা তো পরবর্তী সময় হানাফি মাসলাকে যারা আছে কি?
হুম, না না না, আপনার আপনারা তো একটা একটা কথা তো খুব ভালো করে তো প্রচার প্রসার করেন। ইমামে আবু হানিফা বলেছেন যে যেটা কোরআন হাদিসের মধ্যে সহি বলে প্রমাণিত হবে সেটাই আমার কথা বা আমার মাযহাব। এই কথাটা তো আপনারা আপনারা প্রচার করেন।
হুম।
তো তাহলে যেটা যেটা সহি মনে হয়েছে পরবর্তীতে যখন সেইগুলোকেও তার সাথে জুড়ে দেওয়া হয়েছে, তাহলে এটা তো আপনাদের আপত্তি কোথায়?
আমার আপত্তি কোথায় ভাই? আমি তো আপনাকে শুধুমাত্র বলতে চাইলাম যে বর্তমান প্রচলিত যারা হানাফি আছে তারা তো মঞ্চে জিন্দেগি করছে।
হ্যাঁ,
ইমাম আবু হানিফা তো সর্বশেষ সিদ্ধান্ত দিয়ে যাননি। সর্বশেষ সিদ্ধান্ত কে দিয়েছে? ইমাম কুতুবের লেখক, হেদায়ের লেখক, তারা বলছে যে এখানে ইমাম আবু হানিফা ফতোয়া দিয়েছে, ইমাম জুফার ফতোয়া দিয়েছে। তো এটা হচ্ছে কোরআন সুন্নাহর কাছাকাছি।
না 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 না, এর এই যে এই যে আপনি একটা কেতাবের নাম বললেন হেদায়া কেতাবের, আমার কাছে একটা ভিডিও আছে, এক কোটি টাকা চ্যালেঞ্জ করা হয়েছে আপনাদের আহলে হাদিসের লোকের কাছে। তারা হেদায়া কেতাব, আমি নিজে তো ওই ভিডিওটা আপনিও দেখতে দেখতে পারেন, আমি আপনাকে দেবো। তো ওখানে হেদায়া কেতাব একদম অনুষ্ঠানের মাধ্যমে মাইকেতে দূর থেকে দেখিয়ে দেখুন এইটা হেদায়া কেতাব, এইখানে এই জিনিসটা লেখা আছে, এই দেখুন কি কিরকম ভুল তথ্য দেখুন, নাউজুবিল্লাহ এরকম বললো আইনুল হোদা সাহেব। সেটা এই ইন্টারনেটের মাধ্যমে ইউটিউবে ইয়ে পাবেন, এক কোটি টাকা চ্যালেঞ্জ করেছে। তো কি হলো, সে বাপের বাটা এই এক কোটি টাকাটা নিতে পারছে না কেন? এইভাবে মানুষকে আহলে হাদিস নামে বিভ্রান্তি করা ঠিক নয়।
আরে ভাই আপনাকে কি বললাম, কোথায় চলে গেলেন ভাই?
হ্যাঁ,
ভাই আমি এটা আপনাকে ওইসব হেদায়েত আর আমি কুকীর্তির ফতোয়াগুলো জিজ্ঞাসা করছি না আমি।
না না, আপনি হেদায়ের নামটা বললেন বলে আমি চটাক করে আমার মনে পড়ে গেল ব্যাপারটা, বুঝলেন? আহলে হাদিস নাম নিয়ে আহলে হাদিস নাম নিয়ে হেদায়া কেতাবের ভিতরে এই লেখা আছে, এটা ভুল তথ্য দেওয়া আছে, এইটাই দেওয়া আছে, এই মায়ের সঙ্গে জেনা করার কোনো গোনা নেই, এই সব কথা মানুষকে ভুল বোঝাচ্ছে, বুঝলেন?
ঠিক আছে ঠিক আছে। আরে ভাই আরে ভাই আপনি হেদায়েতে দেখবেন ওই ধরনের ফতোয়া আছে, ওটা অস্বীকার করার কিছু না, ওটা আছে।
আরে অস্বীকার করার কিছু নেই, আমি যেটার কথা বলছি আপনি এক কোটি টাকা নিচ্ছেন না কেন? আমি আপনার সঙ্গে চ্যালেঞ্জ করছি, আমি দেবো এক কোটি টাকা, আপনি ওটা প্রমাণ করে দেন হেদায়েত এটা রয়েছে।
আচ্ছা আপনাকে স্ক্রিনশট আমি এখনই পাঠিয়ে দিচ্ছি নাকি তাহলে?
হ্যাঁ,
আপনাকে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিন আমাকে, আপনাকে স্ক্রিনশট এখনই পাঠিয়ে দিচ্ছি।
হোয়াটসঅ্যাপ নাম্বার
আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিন, আমি হেদায়েত কিতাবটা স্ক্রিনশটটা আপনাকে পাঠিয়ে দিচ্ছি।
আমাকে পাঠাতে হবে না, আমি আপনাকে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিন, আপনাকে এক কোটি টাকা পাওয়ার সুযোগ করিয়ে দিচ্ছি।
আরে ভাই আপনাকে দিয়ে দিচ্ছি।
আর দিতে হবে না, আমি বলছি যে আপনাকে আমি ভিডিওটা দিচ্ছি, কি যা বলুন তো।
এই দেখেন আপনাকে যখন আমি যখন যখন আপনাকে বলছি আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, তখন আপনি আমার পিছিয়ে হাঁটতে লাগছেন।
আরে ভাই, আপনাকে স্ক্রিনশট দেওয়ার থেকে আমি আপনার উপকার করতে চাইছি, এক কোটি টাকা পাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি আমি।
আরে ভাই টাকার টাকার প্রয়োজন নেই, আমাদের ভুল ভাঙার জন্য আমরা আছি, মানুষের ভুল ভাঙা।
কেন রে ভাই? আরে ভাই, আরে ভাই, ভুলটাও ভাঙে প্লাস আপনি টাকা পাবেন, এটা ভালো কথা।
ভাই রেগে যাচ্ছেন কেন তো?
না না, রাখছি না, আমি একটু জোরে বলছি, আমি রাখছি না, আমার পাশে লোক দাঁড়িয়েছে হাসতেছে, তা আমি রাখতেছি, আমি আমি রাখতেছি না।
আচ্ছা আচ্ছা রেগে যাবেন।
আমি বলছি আপনার নাম আর আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার কোনটা, আপনার কি নাম বলুন না, আমি তাহলে হোয়াটসঅ্যাপে পেয়ে যাবো আপনাকে।
আচ্ছা আমি আপনার এটা এটা হোয়াটসঅ্যাপ নাম্বার কি আপনার?
হ্যাঁ
এটা হোয়াটসঅ্যাপ নাম্বার তো আপনার?
হ্যাঁ, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা, ইনশাল্লাহ আপনাকে হয়ে যায়, স্ক্রিনশট আমি দিয়ে দিচ্ছি, আপনি পড়ে নেবেন।
হ্যাঁ, আপনি স্ক্রিনশট দেন, আপনাকে আমি ওই ভিডিওটা দেবো, তাহলে তো বুঝতে পেরে যাবেন।
হ্যাঁ, আপনাকে আমি স্ক্রিনশট দিয়ে দেবো, আপনি পড়ে নেবেন ইনশাল্লাহ।
এই তো কথা।
এক লক্ষ টাকার দরকার নেই, এক কোটি টাকার দরকার নেই, আমাদের দরকার মানুষের হেদায়েত হোক, মানুষের বিশ্বাস হয়।
হুম। না না, আমি আমি যেটা বলতে যে মানুষকে কিভাবে ধোঁকাবাজি করা হয় সেই ভিডিওটা আমি আপনাকে দেবো।
না না, আরে ভাই, ধোকা ধোকাবাজিতে কে করছে সেটা তো এখন হয়ে যাবে যখন স্ক্রিনশট আপনি নিজেই পড়বেন।
আমার আমার পড়া পড়ার আর দরকার নেই, আপনি দেন তবু সেটা কথা নয়, আমি ওটাকে নিয়ে বিষয় বিশ্লেষণ অবশ্যই করবো, আপনি স্ক্রিনশট দেন।
এই দেখেন, হ্যাঁ আমি সেটাই বলছি ভাই, আপনাকে আমি মানতে বলিনি, আমি বললাম যে স্ক্রিনশটটা দিয়ে দেবো, আপনি পড়বেন, পড়ার পরে বুঝে নেবেন যে কে ধোকাবাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি যদি ওর মধ্যে ভুল থাকে অবশ্যই বর্জন করবো আমার ইমানের তাগিদে, আমার আমার ইনসানিয়াতের তাগিদে।
হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই বলছি,
আর যদি সহি যদি সহি থাকে এবং যদি ধোঁকাবাজি আপনারা করেন, আমিও কিন্তু সেই ইমানের তাগিদে ইনসানিয়ের ইনসানিয়তের খাতিরে কিন্তু ওই ধোঁকাবাজির কথাটা তুলে ধরবো। এইটা আমার বক্তব্য।
আমি তো সেটাই বলছি ভাই।
আপনারা এটা যদি সহি থাকে, আপনাকে দু একদিনের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, একটা অনুষ্ঠানের মাধ্যমে আপনি দেখতে পাবেন, ভুল স্বীকার করবো যে এই জায়গাটায় ভুল। আর যদি ভুল না থাকে, কিন্তু আপনার না আপনার নামটা ওই জন্যই বারবার চাইছি, আপনার নাম দিয়েই কিন্তু অনুষ্ঠান করবো।
আপনি ওয়াজ, কিসমত ভাই,
হ্যাঁ,
কিসমত ভাই আপনি ওয়াজ করেন তো? না ওয়াজ করেন না?
না না ভাই, আমি আজ করি না, আমি আপনাদের দোয়াই আমি একজন বিজনেসম্যান। এই আমার নাম তো কিসমত নয়, আমার হচ্ছে এ কিসমত গার্মেন্টস। এটা আমার পরিচিতির জন্য এই নাম্বারের সাহায্যে হোয়াটসঅ্যাপ আছে, এতে আমার রেডিমেড গার্মেন্টসের কারবার, তাই আমাকে অনেক সময় স্যাম্পেল দিতে হয় কাস্টমারদের, বা ওদের বুঝতে সুবিধে হয়, ওদের বুঝতে সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আমার নাম শেখ আরিফ বিল্লাহ্, ঠিক আছে? আমি আপনার নামটা আরেকবার জানতে চাই, ওনার বলছেন না।
ও, আমার নাম হচ্ছে রুহুল আমিন।
আচ্ছা, রুহুল আমিন ভাই, ঠিক আছে, আপনি ওই স্ক্রিনশটটা দেন। অনেকক্ষণ কথা বল বলেছেন বা বলার চেষ্টা করেছেন, ঠিক আছে। আপনি আমার দুশ্মন নয়, আপনিও আমার একজন মুসলমান ভাই, আমার পরিচয় সর্বপ্রথম মুসলমান, ঠিক আছে?
হ্যাঁ, জি জি জি, আমি সেটাই বলছিলাম যে অন্য কিছু না, জাস্ট ইসলাহ করার জন্য ফোন করেছি, আমার
হ্যাঁ, না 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 না, আমার সঙ্গে অনেকেই এরকম পার্সোনালে কথা বলে, তার কারণ আমার এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ থেকে আমার কোনোদিনই চেঞ্জ হয় না। এই নাম্বারটা চোদ্দ বছরের নাম্বার, কারবার পারপাসে নাম্বারটা রাখতে হয়। অনেকেই আমার সঙ্গে পার্সোনালে কথা বলে, তো এটা নিয়ে ব্যাপার না। আপনার সঙ্গে আমার সঙ্গে কিছু জায়গায় দ্বিমত থাকতে পারে, এক্সেলাপ থাকতে পারে, তার মানে এই নয় আপনি আমার দুশ্মন, আমি এরকম মনে করি না।
জি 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 জি, আমি সেটাই বলছিলাম, জাস্ট ইসলাহ করার জন্য ফোন করলাম। আপনার ভুল হতে পারে, আমার ভুল হতে পারে।
না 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 না, ফোন করাচ্ছে কোনো আর আমি রাগি না, হয়তো মাঝে মধ্যে একটুকু স্পিডে কথা বলি, জোরে কথা বলি, এটা কথা নয়। আমি রাগলে পরে সেটা আমি ডাইরেক্ট ফোন কেটে দিই, আমি তার সাথে কথা বলি না, এটা আমার সিস্টেম। আর রাগেতে আর আল্লাহ শুকর তিন চার বছর হোয়াটসঅ্যাপে কথা বলি, এমন কোনো আমার ভয়েস দেখাতে পারবেন না যে আমি ডাইরেক্ট কাঁচা কাঁচা মা বাপ তুলে গালাগালি করেছি, এরকম কোনো ভয়েসও আমার নেই।
জি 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 জি, ঠিক বলেছেন। না, অনেকজন আছে, অনেক মুকাল্লিদরা আছে যারা গালিগালাজ করে।
না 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 না, আমি গালিগালাজ এরকম ধরনের করি না ভাই। হ্যাঁ, আমি ওটার পক্ষপাতীও নয়। আমাকে অনেকে ভালোবাসে, কিন্তু ভালোবাসে বলে তারা যখন গালি দেয় আমি তাদেরকে পার্সোনালে বারণ করি এবং তাদেরকে বলি তোমাদের গ্রুপে আমি থাকবো না, আমি এরকমও ধমকি দিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনি হাফেজ কতদিন আগে পাস করেছেন?
আমার বয়স ভাই এখন তো ফোরটি সিক্স প্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক অনেক অনেক।
আমি আমি চোদ্দ বছর বয়সে হাফেজ হয়েছিলাম।
আচ্ছা আচ্ছা,
তারপরেও অনেক মৌলানা এ বা আলেমদের সঙ্গে সহবতটা ছাড়িনি, এটা বরাবর রেখে গেছি, চেষ্টা করে গেছি তাদের সঙ্গে যোগাযোগ রাখার, কথাবার্তা বলার, এইসব ভাবে আমি রেখে গেছি।
জি, স্টাডি পড়াশোনা কি এখনো চলছে? পড়াশোনা এমনি কি বাড়িতে করেন তো এখনো?
বাড়িতে ভাই সময় খুব কম, আমি খুব কারবারের মধ্যে বিজি হয়ে পড়েছি, হ্যাঁ খুব কম আর কি পড়াশোনা। এই এই বছরে হজে গিয়েছিলাম, হজ করে এসেছি, আল্লাহ হজে নিয়ে গেছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, পড়া
ঠিক আছে রুহুল ভাই, আপনি আমাকে এই পৃষ্ঠাটা অবশ্যই দেবেন, যে পৃষ্ঠাটার মধ্যে আপনি ভুল খুঁজে পেয়েছেন।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাকে আজকে ইনশাল্লাহ এশার সালাতের আগের মুহূর্তে দিয়ে দেবো আমি।
হ্যাঁ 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 আপনি অবশ্যই দেবেন, ওটাকে আমি যাচাই বাছাই করবো ইনশাল্লাহ।
জি, আমি এখন লাইব্রেরিতে যাবো ইনশাল্লাহ, লাইব্রেরিতে গিয়ে আমি ই করবো। আমি বাড়িতে আছি এই মুহূর্তে,
আপনি এখন কোথায় আছেন?
আমি এখন বাড়িতে আছি ইনশাল্লাহ। মাগরিব পরে আমি লাইব্রেরিতে ঢুকবো, লাইব্রেরি থেকে ইনশাল্লাহ দিয়ে দেবো।
ও মুর্শিদ মুর্শিদাবাদ। আপনি কি করেন? আপনি মৌলানা সাহেব?
জি, আমি মাওলানা না ভাই, আমি আম জেনারেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।